ফের উত্তপ্ত খেজুরতলা মহিপাড়া গ্রাম। পুরানো বিবাদকে কেন্দ্র করে হাঁসুয়া লাঠি নিয়ে দুই পক্ষের আহত 9 জন। আহত জঙ্গিপুর মহকুমা হাসপাতালে ভর্তি, দুজন আশঙ্কাজনক, দুজনকে রেফার মুর্শিদাবাদ মেডিকেল কলেজে। এলাকায় উত্তেজনা ছড়ালো রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লকের সেকেন্দ্রা গ্রাম পঞ্চায়েতের খেজুরতলার মহিপাড়াতে। জানা যাচ্ছে, সকাল 6টা নাগাদ ঘটনাটি ঘটে সেকেন্দ্রা গ্রাম পঞ্চায়েতে। উত্তপ্ত হলে রঘুনাথগঞ্জ থানার পুলিশ ও জঙ্গিপুর টাউন আউটপোস্ট থানার পুলিশ তদন্ত করছে। তিনজনকে আটক করলেও বিশাল পুলিশ বাহিনী এলাকায় উত্তেজনা ছড়ায়। সেই সময় পুরনো বিবাদকে কেন্দ্র করে রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লকের সেকেন্দ্রা গ্রাম পঞ্চায়েতে মহিমোর রাজনৈতিক তরজায় উত্তপ্ত হয়ে ওঠে। সেকেন্দ্রা অঞ্চল সভাপতি কে মোতাসার হোসেন ফোনে কথা বললে তিনি বলেন, পরিবারের মধ্যে বিবাদ। কংগ্রেসের নেতা পলাশ সাহা বলেন, এ রাজনীতি সামনে রেখে 2026-কে লক্ষ্য রেখেই তরজা শুরু। রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতিকে ফোন করলে তিনি বলেন, এ বিষয়ে আমার জানা নেই, বিষয়টি আমার কাছে আসলে তদন্ত করে দেখা হবে। রঘুনাথগঞ্জ থেকে জিয়াউল হকের রিপোর্ট, M BARTA news. সবার সাথে মানুষের বার্তা। শেয়ার করুন, কমেন্ট করুন।
উত্তপ্ত যে হঠাৎ তা নয়, সেকেন্দ্রাতে তৃণমূলে তৃণমূলে গোষ্ঠীদ্বন্দ্ব দীর্ঘদিনের, এইটা হয়েই চলছে এবং সেকেন্দ্রার চরিত্র এটা। এবং তৃণমূলের নেতৃত্ব, এখানে ব্লক নেতৃত্ব, বিধায়ক মানুষে মানুষে সেকেন্দ্রাকে উত্তপ্ত এবং গোলা বারুদের জায়গায় করে রাখছে। কারণ তিনি ভাবছেন যে 26-এ বিধানসভা নির্বাচন, তাদেরকে দুই দিকে দুই দিকে ষাঁড়ের লড়াই লড়িয়ে দিয়ে আমরা এই বিধানসভা উত্তীর্ণ হব। কিন্তু সেকেন্দ্রার যে সমস্ত মানুষ আছেন তারাও কিন্তু এই তৃণমূলের এই ধরনের চরিত্র কিন্তু ধরতে পারছেন না এবং তৃণমূলের তোলাবাজির ভাগ বাটোয়ারা নিয়ে যারা ওখানে কন্ট্রাক্টর আছে তারা সবসময়তেই চাইছে যেখানে এই তোলাবাজি নিয়ে গণ্ডগোল এবং উত্তপ্ত হয়ে থাকছে এবং ওখানকার সাধারণ যারা কিছু মানুষ তারা ভুক্তভোগী হচ্ছেন। অবশ্যই সামনে বিধানসভা 26-এ বিধানসভাকে লক্ষ্য রেখেই এখানকার বিধায়ক ভাবছেন যে আমরা চারিদিকে উত্তপ্ত তৈরি করে দিয়ে পুলিশকে কাজে লাগিয়ে আমরা এই 26-এ বিধানসভা উত্তীর্ণ হব। এখানকার প্রশাসনরা তাদের নিজের তো স্বাধীনতাই নেই, তাদের তো মেরুদণ্ড নেই। সেকেন্দ্রা গিরিয়ায় কারা এই ধরনের অত্যাচার করছেন, কারা এই ধরনের গোষ্ঠীদ্বন্দ্ব লাগিয়ে রাখছেন, কারা এই সমস্ত সন্ত্রাস এবং বোমবাজি গোলা বারুদ করছে, সমস্ত জানার পরেও আর সব সময় আমরা সেকেন্দ্রাতে দেখি 4টা 5টা 10টা করে পুলিশ গাড়ি ঘুরে, এখানে এসপি অফিস হয়েছে, কী লাভ? পুলিশ প্রশাসন সমস্ত এখানকার বিধায়ক এবং তৃণমূলের হাতের তামুক খেয়ে ব্যস্ত। কে এখানে টিকিটের ব্যবসা করছে, তার কাছ থেকে চাঁদা নিব, তোলাবাজি করব, এই নিয়ে ব্যস্ত। কেন একজন প্রশাসন সেকেন্দ্রার এ ধরনের পরিবেশটাকে নিজের কন্ট্রোলে আনতে পারছে না, ইচ্ছাকৃত কন্ট্রোল আনতে পারছে না? পুলিশ প্রশাসনকে তৃণমূল তাদেরকে কাজে লাগিয়ে এই ধরনের পরিবেশ তৈরি করে রাখছে সামনে বিধানসভা 26-এর জন্য।